আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কমার্শিয়াল আটাইশ ইঞ্চি এক আজব ম্যাজিক চুলা।
এটা
মূলত হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা কিংবা ফ্যাক্টরির জন্য আমরা বানিয়ে থাকি।
আর এটার
আজব কারণটা হলো, সাধারণ চুলার তুলনায় আমাদের চুলায় কয়েকটা লার্কির মাধ্যমে পুরা রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের কমার্শিয়াল ম্যাজিক চুলাতে কোনো ধরনের ধোঁয়া হবে না। যে সমস্ত ভাইরা অতিরিক্ত গ্যাস থেকে বাঁচতে চান তাদের জন্য রয়েছে আমাদের কাছে কমার্শিয়াল বারো ইঞ্চি থেকে বাহান্ন ইঞ্চি পর্যন্ত এই আজব চুলা। যারা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, WhatsApp কিংবা কলে যোগাযোগ করুন।